Hello everyone, welcome back to my channel Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখো, আমরা ঘুরু ঘুরু করতে এসেছি, তোমরা অনেকেই জানো। তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ছোট বড় ভিডিও সব রকম মিলিয়ে মিশিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন কারোর ঘরে যেতে পারছি না, তো তার জন্য দুঃখিত, কারণ আমার সিম বন্ধ হয়ে গেছে। তো আমি হোটেলে যেইখন যখন যেই হোটেলে থাকছি তো তখন সেই হোটেলের ওয়াইফাই দিয়ে একটু অর্ধেক চেষ্টা করছি ভিডিও আপলোড করার বা ভিডিও শেয়ার করার। তো আমি বাড়িতে যখন যাব তখন আবার স্বাভাবিক হয়ে যাব, তখন তোমাদের সবার পরিবারে আমি চলে যাব। তো তোমরা ভেবো না যে আমি ভিডিও দিচ্ছি অথচ কেন কারোর ঘরে যাচ্ছি না, এরকম কোনো ব্যাপার না। আমি বাড়িতে গিয়ে সবার পরিবারে চলে যাব। এখন ভিডিওগুলো যদি আমি আপলোড করে না দিই তো মানে আমার গ্যালারি তো ফুল হয়ে যেতে থাকবে। এখনও অনেক বাকি আছে ভিডিও করা, ছবি তোলা, তো সেগুলো করতে পারবো না, যার জন্য আমি একদিক থেকে করছি, একদিক থেকে আপলোড দিয়ে সেগুলো খালি করার চেষ্টা করছি। তো সেই জন্যই আমি পুরো ডিটেলস বলে দিলাম আমার দুঃখের কাহিনী। আর এটা হচ্ছে বেনারসের সেই মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এটা কাশী, কাশীর যে গঙ্গা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাই। যারা আমার পরিবারে যুক্ত হয়েছো, আমি এখনও যেতে পারিনি তোমাদের পরিবারে, চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব তোমাদের বাড়িতে। শুধু একটু সময়ের অপেক্ষা, কারণ আমি যেমন তেমনভাবে কারো বাড়ি পরিবারে যেতে চাই না। পরিবারে গেলে সেরকম নিয়ম মেনেই যাব, তো সেই জন্য একটু লেট হচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এগারো তারিখ রাত্রির এগারোটা পঞ্চান্নয় আমাদের হাওড়া থেকে ট্রেন ছিল। তো রাত্রির এগারোটা পঞ্চান্নতে আমরা হাওড়া থেকে ট্রেনে উঠে গেছি। আর বারো তারিখ সারাদিন সারারাত্রি ছিলাম। তেরো তারিখ দুপুরবেলা ওই বারোটা কি সাড়ে বারোটা নাগাদ আমরা নেমেছি।
বারোটা তিন বাজে, তো এখন আমরা এসে পৌঁছালাম। তো আমাদের এটা জম্বু পর্যন্ত যায়নি। এই যে আমাদের সবাই দাঁড়িয়ে আছে এখানে। এই যে আমরা এই পর্যন্ত এসে পৌঁছালাম। এবার এখান থেকে আবার গাড়ি ভাড়া করে আমাদের রওনা হতে হবে। এই আমাদের ট্রেন জার্নি। বিজয়পুর নামলাম আমরা, বিজয়পুর।
না, ওই ওটা পোস্টপেড করছে না।
শেষ করে পড়ার আগে নন্দই মেরে নিতাম।
কি করে মাল তো কাঁপছে, রীতিমতো নেমে সবাই কাঁপাকাঁপি শুরু করেছে।
তোমার মারা উচিত ছিল নন্দ।
এসে এসে বলে কি, পাশের লোক বলে কি বেঁচে আছে, বেঁচে আছে। আমি তো বলে হয়ে গেছে, সামনের সামনের কাঁচ মাছ কিছু নাই,
আমার আবার মিথ্যা কথা কয়, কয় কি একটা লোক এসে সামনে গাড়ি ধাক্কা মারছে, জানে কেলাইতাম নন্দ যাচ্ছে।
সামনের কাঁচ মাছ কিছু নাই, পিছন করে তো ভেঙে পড়ে গেছে এরকম।
কে তোমার গাড়ি?
জোরে যত বলতেছি আসতে চাই না। ওই ছেলেগুলো হেভি হেল্প, ওই ট্যাক্সির সাথে গাড়ি, সবজির গাড়ি। দাদা তাড়াতাড়ি আসেন, সামনেই থানা, আসলে ধরে গাড়ি নিয়ে চলে যাবেন। এই গর্তের মধ্যে গাড়ি পড়ে গেছে, তো এবার তোলাটা তো সম্ভব না, যে ওরাই মাটি ফাটি দিয়ে, আমরা তো কাপাকাপি করি, আমরা দেখি মাটি ফাটি দিয়ে বোঝাই করে আরো ব্যাগ দিয়ে তুলে গাড়ি নিয়ে যাচ্ছে। তারপর আমি মোবাইলের আলো জ্বালায় বুঝতে পেরেছি কোথায় কি হয়েছে, সারা গাড়ি শুধু ধুলা ধুলা।
এই কেন গাড়ি?
বেঁকে বেঁকে গেছে, বাধা বোধা সব বেঁকে গেছে। আর ওই ব্রিজটা দেখার দরকার, যে ব্রিজটা নতুন করবে। হ্যাঁ, ট্রেন যায় তো এখন ডাইরেক্ট।
করছে বাবা।
ওই ব্রিজটা ব্রিজটা দেখতে পারবি সব থেকে উঁচু ব্রিজ পৃথিবীর মধ্যে। সেটা হ্যাঁ, মোদি উদ্বোধন করলো না সব থেকে উঁচু ব্রিজ। চেনটা গেছে নাকি? এই পাশে চেনটা টান। রাস্তায় যা দেখছি তাই।
তো আমরা পৌঁছে গেছি জম্বু হোটেলে। এই হোটেলটায় আমরা ছিলাম জম্বুতে এসে। এই যে দেখতে পাচ্ছ আমরা উপরে যাচ্ছি। তো আমাদের এই জম্মুর হোটেলে এখানেই ছিলাম। এখানে এক রাত্রির স্টে করার পরে তারপরে আবার আমরা পরের দিন যাব শ্রীনগরে। তো এক রাত্রি এখানে রেস্ট করব আমরা। আর এখানেও কিছু কিছু সাইট সিন ছিল, সেগুলোই আমরা দেখেছি সেদিনকে। ভিডিওটা একটু লেটে দিচ্ছি, কারণ ঘুরতে এসেছি তো ঘুরতে এসে এখানে ঘুরতে ঘুরতে আর সময় পাই না। আর এখানে এসে আমার শরীরও খুব খারাপ হয়ে গেছে, যার জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারিনি। এই ছিল আমাদের সেদিনকে দুপুরের মেনু। জম্বু হোটেলে গিয়ে থাকার পরে এখানে মেনু আমাদের ডাল ভাত আর মাছের ঝোল। আর এটা আমরা প্যাকেজ হিসেবেই গেছিলাম, জম্বু টু জম্বু আমাদের প্যাকেজ ছিল। ট্রেনে আমাদের নিজস্ব, আমাদের জম্বু থেকে জম্বু পর্যন্ত প্যাকেজ। এখন আমরা খেয়ে দিয়ে যাচ্ছি উপরে আমাদের রুমে লিফট করে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদের ভালোবাসা ও সাপোর্ট একান্তভাবে কামনা করি। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে শুধু চাই সাপোর্ট আর লাইক কমেন্ট। সবাই ভিডিওটা দেখুন আর এনজয় করুন। এখনও অনেক ভিডিও আছে যেগুলো এখনও শেয়ার করে পারিনি। তো ঘুরতে এসে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি। আমি না, আমরা সবাই খুব অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য ভিডিওটাও দিতে পারিনি ঠিকঠাক। আর আমার সিম তো বন্ধ হয়ে গেছে। এখানে হোটেলে হোটেলে যখন ওয়াইফাই পেয়েছি তখন তখন একটু দেখেছি, কিন্তু ভিডিও শেয়ার করার মতো মন মানসিকতা ছিল না।
দেখছো? আগে আমি ঘরে গিয়ে আগে হাফ প্যান্ট পরবো।
মানে এতটাই সারাদিনে ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে পড়ি, আর ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবার আমরা রুমে ঢুকছি, আপনাদেরকে একটু শেয়ার করব আমাদের রুমটি কেমন ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
তো এই যে একজন স্নান করে এসে পড়েছে, এখন গা হাত পায়ে ক্রিম দিচ্ছে, মানে মুখে ঢুকে। মা কিছু বলবে না? খালি বাক্স নিয়ে কি করছো?
বন্ধুরা সবাই কি করছো বলো? আমরা তো এই রুমে আসলাম, জম্বু রুমে আছি এখন। তো জম্বুতে একদিন আমরা এখানে স্টে করব। তো আমরা দুপুরবেলা দেড়টা নাগাদ, দেড়টা না দুটো নাগাদ এই জম্বুর হোটেলে এসে পৌঁছেছি। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলার মেনুতে ছিল ডাল, ভাত, আলু চোখা আর কাতলা মাছ। তো এটা খেয়েছি, খেয়ে রুমে এসে এখন স্নান টান করেছি। তো এখানে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, করে এখন জামা কাপড় পরে বসে আছি। তো এখন আমরা একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে আবার এখানেই লোকালে একটা মন্দির আছে, তো ওই মন্দিরটা দেখ দর্শন করতে যাব। তো চলো। আর এখানে আমার সিম তো বন্ধ হয়ে গেছে, হোটেলের ওয়াইফাই না পেলে আর কিছু করতে পারছি না। তো জানি না ভিডিওটা কবে দিতে পারবো আর কবে যাবে, যতক্ষণ ওয়াইফাই না কানেক্ট হচ্ছে ততক্ষণ কিছু করতে পারছি না। তো চলো পরে আবার আপডেট দিতে থাকবো।